আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা পিঠের রেসিপি, শুকনো পিঠে। এটা কিন্তু পনেরো দিন এক মাস কোনো কৌটোতে ভরে রাখা যাবে। আর এটা তিল দিয়ে একটা শুকনো আরশে পিঠেও বলা যেতে পারে এটাকে। এটারই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। শুকনো আরশে পিঠে বানানোর জন্য আমি এখানে একটা চায়ের কাপ ব্যবহার করেছি। এই কাপের আমি নিয়ে নেব তিন কাপ চালের গুঁড়ো। আর এখানে আপনারা চাইলে আতপ চালকে ভিজিয়ে তারপর গুঁড়ো করেও নিতে পারেন। এখানে আমি একটা কাপে মেপে তিন কাপ, এরকম তিন কাপ আমি চালের গুঁড়ো নিয়ে নেব। আর এই চালের গুঁড়োটা আমার বাজার থেকে কেনা, আপনারা চাইলে বাড়িতেও করে নিতে পারেন। এখানে দু কাপ আর এক কাপ নিয়ে নেব, তিন কাপ। এটার মাপ মানে মাপটা ঠিক পরিমাণ মতো রাখতে হবে, তাহলে কিন্তু পিঠেটা খুব সুন্দর হবে। এখানে আমি নিয়ে নিলাম তিন কাপ চালের গুঁড়ো। আর এই কাপেরই সেম কাপের আমি দু কাপ চিনি গুঁড়ো করে নেব। এখানে আমি সেম কাপের দু কাপ চিনিকে গুঁড়ো করে নেব, মেপে নেব দু কাপ। এখানে আরও এক কাপ চিনি দিয়ে দিলাম। আর এই মাপটা কিন্তু ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। এবারে গ্রাইন্ডারের জারে ভালোভাবে চিনিটাকে আমি গুঁড়ো করে নেব। এবারে আমি গুঁড়ো করে নিয়েছি চিনিটাকে। আর চিনিটাকে এখন আমি চালের মধ্যে দিয়ে দেব। এভাবে পুরো ভালোভাবে দিয়ে দেব। এবারে আমি এই চিনি আর চালটাকে হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমি শুকনো চালের গুঁড়ো আর চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে আমি দেখাবো এর মধ্যে আমি কিন্তু খুব সামান্য পরিমাণে দু মানে দু চামচ যেমন হয় সেরকম অল্প একটু জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দিলে হবে না, এটা এভাবে একটু জল দিয়ে দিচ্ছি দু চামচ মতো। এখানে দু চামচ মতো জল ব্যবহার করেছি। আমার একটু ভুল হয়ে গেছে যে দু চামচ বলেছি, কারণ আমার ভিজে চালের গুঁড়ো হলে দু চামচ লাগবে, এটা শুকনো চালের গুঁড়ো, তাই আমি আর দু চামচ মানে চার চামচ জল এখানে ব্যবহার করছি, কারণ ভিজে চালের গুঁড়ো হলে কিন্তু দু চামচেই হয়ে যাবে। এটা চার চামচ আমি জল ব্যবহার করলাম, দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন হাতের সাহায্যে মাখাচ্ছি না, জাস্ট মিশিয়ে নিলাম। এবারে আমি এই অবস্থায় এটাকে ঢেকে আধ ঘন্টার জন্য রেখে দেব। আধ ঘন্টার পরে আপনারা দেখবেন এটা কেমন পরিস্থিতি, পুরো একদম মানে ভিজে ভিজে হয়ে গেছে, একদম মানে পাক হয়ে গেছে, যেমন চাল আর চিনির পাক তৈরি হয় সেরকমই হয়ে গেছে। আপনাদের দেখাবো। আধ ঘন্টা পর আমি ফিরবো, তার আগে আমি ঢাকা দিয়ে নেব। এখানে ঢাকা দিয়ে রেখে দিলাম, আধ ঘন্টা পরে ফিরবো আপনাদের কাছে। আধ ঘন্টা পরে আমি ফিরে এসেছি, এখন ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন আমার এই যে চিনি আর চালের গুঁড়োটা কেমন অবস্থায় আছে। দেখুন হাত দিলে বোঝা যাবে, হাতে মুঠো করা যাচ্ছে।
ঠিক মুঠো হয়ে যাচ্ছে। দেখুন এখন আমার পারফেক্ট হয়ে গেছে। এই যে যেটা মানে আমি চিনি আর চাল গুঁড়ো যেটা রেখেছি সেটা। এবারে হাত দিয়ে একটু এভাবে সবগুলোর সঙ্গে সবগুলো মিশিয়ে নিচ্ছি। এবার একটা প্লেটের উপরে একটা প্লাস্টিক নিয়ে নিচ্ছি, যে কোনো প্লাস্টিক। আর এখানে অল্প একটু তিল নিয়ে নিয়েছি। আর এই শুকনো আরসা পিঠাতে তিল দিলে খুব ভালো লাগে। এবারে এর মধ্যে একটু তিল দিয়ে দিচ্ছি। তিল দেওয়ার পরে এই যে একটু ডো আমি নিয়ে নিলাম, যেরকম পরিমাণে নেব সেরকমই নেওয়া যায়, ছোট বড় যেরকম পরিমাণে আপনারা করতে চান সেরকম নেওয়া যায়। এবারে হাতের সাহায্যে এইভাবে একটু দাবিয়ে দিচ্ছি আমি, আর দাবিয়ে দিয়ে এখানে রেখে দিচ্ছি। এখানে রেখে হাতের সাহায্যে একটু এভাবে গোল করে নিচ্ছি। চার পাঁচটা এভাবে গোল করে নিতে হবে। একটু চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি হাতের সাহায্যে। এবারে এভাবে গোল করে নিলাম। আর তারপরে আমি অল্প একটু তিল এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এভাবে এভাবে তিলটা ছড়িয়ে দিলাম, তাহলেই কিন্তু আমার একটা পিঠে রেডি হয়ে যাবে। এবারে আমি দেখাবো এই পিঠেটা এইভাবেই আমি সবগুলো করতে থাকবো একইভাবে। এবারে দেখাবো ভাজার মানে ভাজবো কিভাবে। এখানে একটা লোহার কড়া বসিয়ে নিয়েছি, কড়াতে সাদা তেল আমি গরম করতে দিয়ে দিয়েছি। এবারে তেলটা গরম হয়েছে, এক একটা তিল ভাজতে দেখতে পাচ্ছেন, কারণ আমি আগে দেখে নিয়েছি তেলটা গরম হয়েছে কিনা একটা দিয়ে। এবারে তেলটা ঠিকঠাক গরমে এসছে। এবারে আমি দিয়ে দেবো পিঠেটা। মিডিয়াম ফ্লেমে রেখে পিঠেটাকে আমি ভেজে নেব। দেখুন মিডিয়াম ফ্লেমে রেখে ভাজছি। এবারে একটা ছান্তার সাহায্যে ধীরে কিনা আমি এটা উল্টে নেব, আর উল্টে নিয়ে আবার ভাজতে দেব। এবারে দেখুন আমি পিঠেটা তুলে নেব। পিঠেটা আমার কতটা সুন্দর হয়েছে দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠেটা কতটা সুন্দর হয়েছে। আর এটা আমি এখন তুলে নেব। আর এইরকম ভাবেই সব পিঠেগুলো আমি তৈরি করে তারপর ফিরছি আপনাদের কাছে। দেখুন আমি পিঠেগুলো কিন্তু বানিয়ে নিয়েছি কতগুলো, আর কতগুলো আমার তৈরি হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদের। আমার এখানে গ্যাসে আরও ভাজা হচ্ছে চারটে, আর এই এতগুলো আমার পিঠে হয়েছে। দেখছেন তো কতটা সুন্দর আর কত সহজভাবে তৈরি করে দেখালাম। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন পিঠেগুলোর রেসিপি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।